السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله إن الحمد لله والصلاة والسلام على رسول الله. إن الله تعالى واحد لا شريك له ولا شيء مثله ولا راد لقضائه ولا معقب لحكمه ولا غالب لأمره. قديم بلا ابتداء، دائم بلا انتهاء، حي لا يموت، قيوم لا ينام. ونشهد أن محمدا عبده المصطفى ونبيه المجتبى ورسوله المرتضى وخاتم الأنبياء وإمام الأتقياء وسيد المرسلين وحبيب رب العالمين، الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لتجدن أشد الناس عداوة للذين آمنوا اليهود والذين أشركوا. وقال رسول الله صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى يقاتل المسلمون اليهود فيقتلهم المسلمون حتى يختبي من وراء الحجر والشجر، فيقول الحجر والشجر: يا مسلم، يا عبد الله، هذا يهودي خلفي فتعالي فاقتله، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. الحمد لله. সম্মানিত মুআজ্জাজ মুহতারাম মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান মালিক সম্মানিত মাসে, জিলহজ মাস সম্মানিত মাস, এই সম্মানিত মাসে সম্মানিত দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমাদের উপরে পবিত্র জুমার নামাজ আদায় করা যেই বিধান ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে সর্বশ্রেষ্ঠ ঘরে, সর্বশ্রেষ্ঠ দিনে, সর্বশ্রেষ্ঠ মাসে একত্রিত হওয়ার মতো তৌফিক এনায়েত করলেন। সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর আমরা সকলেই পড়ে নিই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আজকে আমরা আলোচনা করব ইহুদি জাতিদের আচরণ এবং তাদের ভুল ধারণা, ভ্রান্ত ধারণা। ইহুদি জাতিদের আচরণ এবং তাদের ভুল ধারণা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উক্ত বিষয়ের উপরে সংক্ষিপ্ত সময়ের ভিতরে আলোচনা করবার এবং বুঝে শুনে আমল করার মতো তৌফিক এনায়েত করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই মুসলমান জাতির জন্য, মুসলমান মানব জাতির জন্য তোমরা দুনিয়াতে যাদেরকে সবচেয়ে বেশি কঠিন পাবেন, সবচেয়ে বেশি কঠোর পাবেন, তারা হলো ইহুদি জাতি এবং যারা মুশরিক, এই দুই জাতি। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, অবশ্যই মুসলমানদের জন্য সবচেয়ে বড় শত্রু হলো আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু, যারা ইহুদি এবং যারা মুশরিক, অর্থাৎ আল্লাহর সাথে যারা শিরক করে, যারা এক খোদায় বিশ্বাস করে না, যারা বিভিন্ন খোদায় বিশ্বাস করে, এই রকম জাতি যারা আছে এবং যারা ইহুদি, এই দুই জাতি সবচেয়ে মুসলমানদের চেয়ে মুসলমানদের জন্য সবচেয়ে জঘন্যতম নগণ্যতম শত্রু। সকলে বলেন নাউজুবিল্লাহ, এই ইহুদি জাতি।
নাউজুবিল্লাহ।
সুতরাং ইহুদি জাতির আচরণ এবং তাদের কি কি ভ্রান্ত আকীদা রয়েছে এই সম্পর্কে আমাদের জানার প্রয়োজন আছে না নাই? আছে। সুতরাং এই সম্পর্কে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। ইহুদি জাতিরা নবীদের সাথে খারাপ আচরণ করত। দেখেন এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলছেন, وَيَقُولُونَ سَمِعْنَا وَعَصَيْنَا وَاسْمَعْ غَيْرَ مُسْمِعٍ وَرَاعِنَا লাইয়াম বিআলসিনাতিহিম ওয়া তা'নান ফিদ-দীন। সূরা নিসার ছেচল্লিশ নম্বর আয়াত, চার পাঁচ নম্বর পারায় রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলছেন, যখন ইহুদিদেরকে নবীরা দাওয়াত দিত তখন তারা বলতো ইয়াকুলুনা সামিআনা, আমরা আপনাদের কথা শ্রবণ করেছি, ভালো কথা শ্রবণ করেছি, কিন্তু ওয়া আসাইনা, শ্রবণ করেছি কিন্তু আমরা অমান্য করলাম, আমরা তা মানব না। আপনাদের ভালো কথা আমরা শ্রবণ করছি, জানতে পেরেছি, কিন্তু আমরা তা মানব না। ও আসাইনা, আমরা তা অমান্য করলাম, আমরা সীমালঙ্ঘন করলাম। ওয়াসমা গায়রা মুসমিউ, তারা শ্রবণ করার পরেও না শোনার ভান করলো, নবীদের কথা তারা শ্রবণ করতো না। ওয়ারাইনা লাইয়াম বিআলসিনাতিহিম ওয়া তা'লান ফিদ-দীন, তারা দ্বীনের প্রতি তাচ্ছিল্যতা করার উদ্দেশ্যে নিজেদের জিহ্বাকে, নিজেদের মুখমণ্ডলকে কুঞ্চিত করে তারা বলল রাইনা, অর্থাৎ আমরা নবীদের কথাকে শ্রবণ করব না। নবীদের কথাকে তারা উপহাস করত, নবীদের কথাকে তারা তাচ্ছিল্য করত, তারা বিদ্রুপ করত। বরঞ্চ তারা নবীদেরকে বলতো, আপনারা যদি আমাদের কথা শ্রবণ করেন আমরাও আপনাদের কথা শ্রবণ করব। সকলে বলে নাউজুবিল্লাহ। নবীদের ফায়সালা যদি তাদের রায়ের পক্ষে, তাদের মনের পক্ষে, তাদের মন অনুযায়ী হতো, তাদের চিন্তা চেতনা অনুযায়ী হতো, তাহলে নবীদের কথাকে তারা গ্রহণ করত। আর যদি নবীদের কথা তাদের মনের দিকে না যাইত, তাদের মন অনুযায়ী না হতো, তাদের চিন্তা চেতনা না হতো, তাহলে তারা নবীদের রায়কে, কোরআনের রায়কেও তারা কি করত? প্রত্যাখ্যান করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট সে সম্পর্কে বলে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইউহাররিফুনাল কালিমা মিন বা'দি মাওয়াদি'i ইয়াকুলুনা ইন উতিতুম হাযা ফাখুযুহু ওয়া ইন লাম তুতাউহু ফাহযারু। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইহুদি জাতি এমন একটা খারাপ জাতি, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রায়কে, আল্লাহ রব্বুল আলামিনের কালামকে এক স্থান থেকে অন্য স্থানে তারা বিচ্যুত করত। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই বিধানকে যেভাবে নাজিল করত, তারা সেই বিধানকে তার পরিবর্তন করে তারা আমল করত, তাদের জীবনে পরিবর্তন করে তার তাদের মনের চাহিদা অনুযায়ী সেভাবে আমল করত। তারা বলতো, কুলুনা ইন উতিতুম হাযা, যদি নবীদের কথা তোমাদের রায় অনুযায়ী হয় তাহলে তোমরা ফাখুজু, তাহলে নবীদের রায়কে তোমরা গ্রহণ করো। ওয়া ইল্লাম তুতাউহু ফাহজারু, আর নবীদের কথা তোমাদের মনের রায় অনুযায়ী যদি না হয় তাহলে তোমরা ফাহজারু, নবীদের কথাকে কি করো? প্রত্যাখ্যান করো। সকলে বলে নাউজুবিল্লাহ। এই আয়াতের শানে নজুল হলো, ব্যাখ্যা হলো এভাবে, একজন নারী এবং একজন পুরুষ তারা জেনা ব্যভিচারে জেনা ব্যভিচারের ভিতরে আসক্ত হলো। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে এই বিষয়ে ফায়সালা ছিল, হে নবী, আমাদের ইহুদি দুইজন পুরুষ এবং মহিলা তারা জেনা ব্যভিচার করছে, তাদের বিচার কি হবে আপনি ফায়সালা করেন। নবী বলেন, বিবাহিত পুরুষ যদি জেনা ব্যভিচারের ভিতরে লিপ্ত হয় তাদের বিচার হলো হত্যা করে দেওয়া, তাদেরকে রজম করে দেওয়া, মাটির ভিতরে চাপা দিয়ে পাথর নিক্ষেপ করে তাদেরকে হত্যা করে দেওয়া। তারা বলল, না, এটা তো তাওরাতের বিধান না। তারা জানতো তাওরাতের বিধানও হত্যা করা জেনা ব্যভিচার করলে, কিন্তু নবীর সাথে তারা সরাসরি মিথ্যা কথা বলল যে না, এটা তো তাওরাতের বিচার না। তাওরাতের বিচার হলো জেনাকারী মহিলা এবং পুরুষদেরকে চল্লিশটা বেতাঘাত করা এবং তাদের মুখে কালি মেখে গাদার পিঠের উপরে চড়িয়ে শহরে ঘুরানো, এই সামান্য বিচার, হত্যা করা তো না। নবী তার কথার উপরে অটল রইলেন যে তাদেরকে হত্যা করতেই হবে। পক্ষান্তরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালাম এসে নবীকে সংবাদ দিলেন, হে নবী, আপনি যে ফয়সালার কথা বলেছেন হত্যা করা, এইটাই সঠিক, এটা কোরআনেরও কথা, এটা তাওরাতেরও কথা। তারা আপনার সাথে মিথ্যা অভিনয় করেছে, মিথ্যা কথা বলেছেন। আল্লাহ নবীকে জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে হে আল্লাহর নবী, আপনি ইহুদি আলেম ইবনে সুরিয়াকে জিজ্ঞাসা করেন। ইহুদি আলেম ছিলেন ইবনে সুরিয়া, তাকে জিজ্ঞাসা করেন যে তাওরাতে জিনার ব্যাপারে কি ফয়সালা রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে সুরিয়াকে জিজ্ঞাসা করলেন যে তাওরাতের ভিতরে কি বিধান রয়েছে জেনাকারী পুরুষ এবং নারীর ব্যাপারে। তিনি বললেন যে হত্যা করে দেওয়া। সুতরাং বোঝা গেল তাওরাতের আলেমের কথা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কি হত্যা করা। কিন্তু তারা নিজেরা মন গড়া বিধান বানিয়ে নিয়েছে যে জেনা করলে চল্লিশটা বেতাঘাত করবে আর মুখে একটু কালি মাখিয়ে শহরে ঘুরবে। সকলে বলেন নাউজুবিল্লাহ। এই সম্পর্কে আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন যে ইউহাররিফুনাল কালিমা মিন বাদি মাওয়াদিআই, তারা আল্লাহর কালিমাকে, আল্লাহর বিধানকে পরিবর্তন পরিবর্তন করে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে। নবী মানার ক্ষেত্রে ইহুদিরা যে নবী মানবে সেক্ষেত্রেও তারা নবীদেরকে শর্ত জড়িয়ে দিয়েছেন, শর্ত শর্ত হিসাবে নবীদেরকে মেনে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা আহিদা ইলাইনা আল্লা নু'মিনা লিরাসূলিন হাত্তা ইয়াতিয়ানা বিকুরবানিন তাকুলুহুন নার। তারা বলে যে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইহুদিরা বলে যে আল্লাহর সাথে আমাদের, আল্লাহ আমাদের এই আদেশ দিয়েছেন, এই অঙ্গীকার করেছেন আল্লাহ আমাদের সাথে যে আল্লাহ নু'মিনা লিরাসূলিন, তোমরা রসুলদের উপরে ঈমান আনয়ন করবে না ওই সময় পর্যন্ত, হাত্তা ইয়াতিয়ানা বিকুরবানিন তাকুলুহুন নার, নবীরা একটা কোরবানির জন্য একটা জন্তু নিয়ে আসবে, ওই জন্তুকে আগুন এসে পুড়িয়ে ছারখার করে দিবে। যখন নবীরা এটা করে দেখাবে তখন তোমরা নবীকে নবী হিসাবে মানবে। সকলে বলে নাউজুবিল্লাহ।
তখন আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলেন, হে নবী, আপনি তাদের কথার প্রতি উত্তরে কথা বলেন। কুল কদ জাআকুম রুসুলুম মিন ক্বাবলি বিল বাইয়িনাত ওয়াবিল্লাযী কুলতুম ফালিমা কাতালতুমুহুম ইন কুনতুম সাদিকিন। আল্লাহ নবীকে আল্লাহ বলে দেন যে হে নবী, আপনি তাদেরকে তাহলে বলেন যে তোমরা যেভাবে নবীকে নবী হিসাবে মানতে চাও, এরকম নবী তো আমাদের পূর্বে অনেক নবী আসছিল উম্মাতের কাছে, তোমাদের ইহুদি জাতিদের কাছে, যারা কোরবানির জন্য পশু নিয়ে আসছে, পশুকে আসমান থেকে জ্বালিয়ে দিয়েছেন, সুতরাং সেই নবীকেও তো তোমরা হত্যা করেছো। বিল্লাযী কুলতুম ফালিমা কাতালতুমুহু, সেই নবীকেও তোমরা হত্যা করছো, কিন্তু নবীকে নবী হিসাবে তোমরা কি করো নাই, মানো নাই। তাহলে তোমাদের কথার সাথে কাজের সাথে কি নাই, মিল নাই। এগুলো শুধু তোমাদের বাহানা, এগুলো তোমাদের শুধু শর্ত। কারণ পূর্বের নবীরাও আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে জন্তু নিয়ে আইসা আসমান থেকে জ্বালাইয়া দিয়েছিল, তারপরও তোমরা নবীকে নবী হিসাবে মানো নাই, সেই নবীকেও তোমরা হত্যা করেছো। এখন আবার পুনরায় এই শর্ত দিতেছো যে নবীকে আমরা মানব, নবী কোরবানির পশু যদি আসমান থেকে আগুন এসে জ্বালাইয়া দেয় তাহলে। সুতরাং এগুলো তোমাদের বাহানা, এগুলো আল্লাহর সাথে শুধু তোমাদের ছলচাতুরি, আর কিছুই না। ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। এই হচ্ছে তাদের আচরণ সম্পর্কে কিছু বললাম। এবার দেখেন ইহুদি জাতিদের ভুল আকীদা, ভুল ধারণা সম্পর্কে আমরা কিছু শুনবো কোরআন থেকে। ইহুদি জাতিদের ভুল ধারণা, ভ্রান্ত ধারণা, ভ্রান্ত আকীদা, ভ্রান্ত বিশ্বাস হচ্ছে ইহুদিরা উযাইর আলাইহিস সালামকে আল্লাহর পুত্র মনে করত। কার পুত্র মনে করত? আল্লাহর ছেলে মনে করত। কাকে? উযাইর আলাইহিস সালামকে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ। সূরা তাওবার তিরিশ নম্বর আয়াত, দশ নম্বর পারার দশ নম্বর পৃষ্ঠায় রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলছেন, ওয়াকালাতিল ইয়াহুদ, এই ইহুদি জাতিরা এত খারাপ জাতি, তারা উযাইর আলাইহিস সালামকে আল্লাহর পুত্র হিসাবে মেনে নিয়েছেন। সকলে বলেন নাউজুবিল্লাহ। তাদের ভ্রান্ত আকীদার ভিতরে আরেকটা আকীদা হচ্ছে তারা আল্লাহকে কৃপণ মনে করে, বখিল মনে করে। সকলে বলে নাউজুবিল্লাহ। স্পষ্ট কোরআনের আয়াত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলা গুল্লাত আইদিহিম ওয়া লু'নু বিমা ক্বালু বাল ইয়াদাহু মাবসুতাতানি ইউনফিকু কাইফা ইয়াশা। সূরা মায়েদা চৌষট্টি নম্বর আয়াত। ওয়াকালাতিল ইয়াহুদু ইয়াদুল্লাহি মাগলুলা, ইহুদিরা বলে আল্লাহর হাত রুদ্ধ, আল্লাহর হাত বন্ধ, আল্লাহর হাত সীমাবদ্ধ। আল্লাহ মানুষদেরকে কি করে না, দান সদকা করে না, আল্লাহ মানুষদেরকে কিছু দেয় না, আল্লাহ কৃপণ, আল্লাহ বখিল, এটা তারা মনে করত। গুল্লাত আইদিহিম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে না, বরঞ্চ তাদের হাতেই বন্ধ, তাদের হাতে সীমাবদ্ধ।
ওয়ালউইনু বিমা ক্বালু, আল্লাহ তাদের উপরে লানত করেছেন এই কথার জন্য যে তারা বলছে আল্লাহর হাত কি সীমাবদ্ধ, আল্লাহর হাত সীমাবদ্ধ। এই কথার কারণে কি করছেন আল্লাহ ইহুদি জাতির উপরে লানত করছেন। ওয়ালউইনু বিমা ক্বালু বাল ইয়াদাহু মাবসুতাতান, আল্লাহ বলেন বরংস আল্লাহর হাত হচ্ছে মাবসুতাতান, আল্লাহর হাত হচ্ছে অনেক প্রশস্ত। ফিকু কাইফা শা কাইফা ইয়াশা, আল্লাহ রব্বুল আলামিন বলেন যে তাদের ভুল বিশ্বাস, ভুল ধারণা, আল্লাহ যাকে ইচ্ছা, যেভাবে ইচ্ছা, যত পরিমাণ ইচ্ছা তাকে সেভাবে আল্লাহ দান করেন। সকলে বলি সুবহানাল্লাহ। ইহুদিদের বিশ্বাসের ক্ষেত্রে একটি বিশ্বাস হচ্ছে আল্লাহ ফকির হয়ে গেছে। আল্লাহ কি হয়ে গেছেন? ফকির হয়ে গিয়েছেন। তাদের ভ্রান্ত বিশ্বাসের ক্ষেত্রে তারা বলেন লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকিরুন ওয়া নাহনু আগনিয়া সানাকতুবু মা ক্বালু ওয়া কাতালাহুমুল আনবিয়া বিগাইরি হক ওয়া নাকুলু যুকু আযাবাল হারিক। সকলে বলেন নাউযুবিল্লাহ। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইহুদিরা যেই সমস্ত বাজে কথা, বাজে মন্তব্য আল্লাহর ব্যাপারে করে, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব ভালো করেই জানেন। ইন্নাল্লাহা ফাকিরুন, ইহুদি জাতিরা বলে আল্লাহ রাব্বুল আলামিন ফকির হয়ে গেছে, ওয়া নাহনু আগনিয়া, আর আমরা অনেক ধনী। সকলে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ কি হয়ে গেছে? ফকির হয়ে গেছে, আর আমরা কি ধনী। ওয়া নাহনু আগনিয়া সানাকতুবু মা ক্বালু ওয়া কাতালাহুমুল আম্বিয়া বিগাইরি হক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এ ইহুদি জাতি, এ হে ইহুদি সম্প্রদায়, তোমরা যাহা কিছু আল্লাহর ব্যাপারে বাজে মন্তব্য করতেছো, বাজে কথা বলতেছো, এগুলো আল্লাহ রব্বুল আলামিন সব কিছু লিপিবদ্ধ করে রেখেছেন। ওয়া কাতালাহুমুল আম্বিয়া বিগাইরি হক, এবং তোমরা যেই সমস্ত নবী রাসূলদেরকে অন্যায়ভাবে হত্যা করেছেন সেগুলোও আল্লাহ রব্বুল আলামিন লিপিবদ্ধ করে রেখেছেন। ওয়া নাকুলু যুকু আযাবাল হারিক, আল্লাহ রব্বুল আলামিন বলেন তাদেরকে এই পাপের কারণে এমন জাহান্নামের শাস্তি আল্লাহ রব্বুল আলামিন আস্বাদন করাবেন। সকলে বলি নাউজুবিল্লাহ। এই কথা বলছেন কি কারণে? আল্লাহ রব্বুল আলামিন অন্য এক জায়গায় আল্লাহ রব্বুল আলামিন বলেন মান যাল্লাযী ইউকরিদুল্লাহু করদান হাসানা, তোমাদের ভিতরে এমন ব্যক্তি কি আছে যে আল্লাহকে করজে হাসানা, আল্লাহকে ঋণ দান করবেন। এই আয়াত যখন নাজিল করে তখন তারা আল্লাহর ব্যাপারে এই কথা মন্তব্য করে। অর্থাৎ আল্লাহ এখানে বুঝাইতে চেয়েছেন যে আল্লাহকে ঋণ দেওয়া মানে হচ্ছে যারা দুনিয়ার ভিতরে অসহায় গরিব মানুষ রয়েছে তাদেরকে ঋণ দেওয়া, তাদেরকে ধার দেওয়া, তাদেরকে সহায়তা করা, তাদেরকে সহায়তা করাই মানে হচ্ছে স্বয়ং আল্লাহকে সহায়তা করা। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বুঝাতে চেয়েছেন এটা যে মানজাল্লাযী ইউকরিদুল্লাহ করদান হাসানা, উত্তম হাসানা, উত্তম ঋণ তোমাদের ভিতরে কে দেবে? তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন তাদের এই ঋণের বিনিময় আরও তাদের বিনিময় বাড়িয়ে দেবেন, তাদের হাসানা বাড়িয়ে দিবেন। কে আছে এভাবে আল্লাহকে ঋণ দেবেন? আল্লাহকে ঋণ দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গরিব মানুষকে, অসহায় মানুষকে দান সদকা করা। ইহুদি জাতিদের ভ্রান্ত আকীদার ক্ষেত্রে আর একটা আকীদা হচ্ছে তারা নিজেদেরকে হেদায়েতের উৎস মনে করে। তারা মনে করে তারাই শুধু হেদায়েতের উপরে আছে, অন্য কোনো উম্মতের নবী, অন্য কোনো নবীর উম্মতরা হেদায়েতের উপরে নাই। তারা বলে কি দেখেন, ইহুদি জাতিরা বলে وَقَالُوا كُونُوا هُودًا أَوْ نَصَارَى تَهْتَدُوا قُلْ بَلْ مِلَّةَ إِبْرَاهِيمَ حَنِيفًا وَمَا كَانَ مِنَ الْمُشْرِكِينَ। সূরা বাকারা একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত, এক নম্বর পারার বিশ নম্বর পৃষ্ঠার শুরুতে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইহুদি জাতিরা বলে ওয়াকালু কুনু হুদান আও নাসারা, তোমরা যারা দুনিয়াতে যত মানুষ রয়েছে, যত মানব মণ্ডলী রয়েছে, তোমরা সকলেই হুদান আও নাসারা, হয়তো ইহুদি হয়ে যাও অথবা নাসারা হয়ে যাও, তাহলেই তোমরা কিভাবে তাহতাদু, তাহলেই তোমরা হেদায়েত পাবে। সকলে বলেন নাউজুবিল্লাহ। ইহুদিরা মানুষদেরকে কি আহ্বান করে যে তোমরা হয়তো খ্রিস্টান হয়ে যাও, না হয় নাসারা হয়ে যাও, না হয় ইহুদি হয়ে যাও, তাহলেই তাহতাদু, তাহলেই তোমরা হেদায়েতের উপরে থাকবে। এই কথা বলার কারণে আল্লাহ রব্বুল আলামিন নবীকে বলেন, হে নবী আপনি বলেন কুলবাল মিল্লাতা ইব্রাহিমা হানিফা, আমরা তো বরং ইব্রাহিমের সুদৃঢ় মিল্লাতের উপরে আছি, আমরা ইহুদিও না, আমরা খ্রিস্টানও না, আমরা কার মিল্লাতের উপরে আছি? ইব্রাহিমের মিল্লাতের উপরে আমরা সুদৃঢ় অবস্থায় আছি, আমরা ইহুদি না নাসারা না। ওমা কানা মিনাল মুশরিকিন, আর ইব্রাহিম আলাইহিস সালাম মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। সুতরাং আমরা কার মিল্লাতের উপর আছি? ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতের উপরে রয়েছি, আমরা ইহুদিও না খ্রিস্টানও না। দেখেন ইহুদিরা নিজেদেরকে আল্লাহর প্রিয় পাত্র, আল্লাহর প্রিয় বান্দা হিসাবে তারা মনে করেন। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলেছেন, وقالت اليهود والنصارى نحن أبناء الله وأحباؤه قل فلم يعذبكم بذنوبكم بل أنتم بشر ممن خلق يغفر لمن يشاء ويعذب من يشاء. সূরা মায়েদার আঠারো নম্বর আয়াত, ছয় নম্বর পারায় রয়েছে, দশ নম্বর পৃষ্ঠায় আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট বলছেন ওয়াকালাতিল ইয়াহুদু ওয়ান নাসারা, ইহুদি এবং নাসারারা বলে যে নাহনু আবনাউল্লাহি ওয়া আহিব্বাহু, আমরা হচ্ছে আল্লাহর পুত্র এবং আল্লাহর প্রিয়। সকলে বলেন নাউজুবিল্লাহ। ইহুদি এবং খ্রিস্টানদের আকীদা কি? তারা মনে করে তারা আল্লাহর পুত্র এবং আল্লাহর কি প্রিয়। কোরআনের কথা। আল্লাহ রব্বুল আলামিন এই কথার প্রেক্ষিতে নবীকে বলেন, হে নবী আপনি তাদেরকে বলেন, কুল ফালিমা ইউআযযিবুকুম বিযুনুবিকুম, তোমরা যদি আল্লাহর পুত্র হয়ে থাকো, আল্লাহর প্রিয় বান্দা হয়ে থাকো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে তোমাদের গুনাহের কারণে কেন শাস্তি প্রদান করে? তোমরা আল্লাহর পুত্র, আল্লাহর প্রিয় বান্দা, তাহলে তোমাদেরকে কেন আল্লাহ রব্বুল আলামিন গুনাহের কারণে শাস্তি দান করবেন? সুতরাং বোঝা গেল তোমাদের কথার সাথে আর আল্লাহর আইনের সাথে কি নাই, মিল নাই। সুতরাং তোমরা আল্লাহর পুত্রও না, আল্লাহর প্রিয় বান্দাও না। বাল আনতুম বাশারুম মিম্মান খালাক, বরঞ্চ তোমরা হচ্ছ সাধারণ মানুষ। আল্লাহ যেভাবে মানবকুল সৃষ্টি করেছেন তোমাদেরকেও সেভাবে সৃষ্টি করেছেন। সুতরাং তোমরাও যদি খারাপ কাজ করো তোমাদেরকেও কি করতে হবে, শাস্তি পেতে হবে। ইয়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা শাস্তি দান করেন, আল্লাহ যাকে ইচ্ছা কি করেন, ক্ষমা করেন। সুতরাং তোমাদের এই মিথ্যা দাবি যে আমরা আল্লাহর প্রিয়, আমরা আল্লাহর প্রিয়, এই কথায় কোনো কাজে আসবে না কিয়ামতের ময়দানে। তারা বলে কি, وَقَالُوا لَن يَدْخُلَ الْجَنَّةَ إِلَّا مَنْ كَانَ هُودًا أَوْ نَصَارَى। ইহুদি এবং খ্রিস্টানরা তারা বলে যে লাই ইয়াদখুলাল জান্নাহ, কেউ জান্নাতে যেতে পারবে না, ইল্লা মান কানা, তবে ওই সমস্ত ব্যক্তিরা হুদান আও নাসারা, যারা ইহুদি এবং যারা নাসারা। সকলে বলেন নাউজুবিল্লাহ। ইহুদিদের বিশ্বাস কত মারাত্মক, ভয়ঙ্কর, খারাপ বিশ্বাস, ভ্রান্ত বিশ্বাস, এগুলো কোরআনের কথা। তারা বিশ্বাস করে কি, লাই ইয়াদখুলাল জান্নাহ, কেউ যাবে না জান্নাতে, ইল্লা, তবে যারা ইহুদি এবং নাসারা তারা যাইবে। তিলকা আমানিয়ুহুম, আল্লাহ বলেন এটা তাদের একটা মনের বিশ্বাস, মনের আকাঙ্ক্ষা, কিন্তু জান্নাতে কারা যাবে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই কি জানেন, ভালো জানেন। কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, আল্লাহ বলেন তোমরা যদি জান্নাতে যাও আর কোনো জাতি জান্নাতে যাবে না, একথা যদি সত্যি হয় তোমরা তোমাদের পক্ষে, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তোমাদের পক্ষে দলিল পেশ করো। যখন আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দলিল পেশ করতে বলল, তারা তখন কি হয়ে গেল, লাজব হয়ে গেল, চুপ হয়ে গেল। সকলে বলেন নাউজুবিল্লাহ। তাদের ভ্রান্ত আকীদার ক্ষেত্রে আর একটা আকীদা হচ্ছে যে তারা বলে যে আমরা জাহান্নামে যাব না কখনোই, গেল সামান্য অল্প কয়েক কিছুদিনের জন্য, তারপর আবার আমরা জান্নাতে যাব। তাদের বিশ্বাস কি এ সম্পর্কে কোরআন স্পষ্ট বলেছেন, وَقَالُوا لَن تَمَسَّنَا النَّارُ إِلَّا أَيَّامًا مَّعْدُودَةً।
কুল আত্তাখাযতুম ইনদাল্লাহি আহদান ফালান ইউখলিফাল্লাহু আহদা আহদাহু আম তাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন। সূরা বাকারার আশি নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ইহুদি জাতিরা বলে যে লান তামাসসানান নার, আমাদেরকে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না কশিন কালো, তবে ইল্লা আইয়ামাম মাদুদাত, অল্প কিছুদিনের জন্য হয়তো আমরা জাহান্নামে যেতে পারি, তবে কুল আত্তাখাযতুম ইনদাল্লাহি আহদান, যখন তারা এই কথা বলল তখন আল্লাহ তাদের বিপরীতে নবীকে বলল, হে নবী আপনি তাদেরকে বলেন, তোমরা কি আল্লাহর সাথে এই অঙ্গীকার করেছো, নাকি আল্লাহ তোমাদের সাথে এই অঙ্গীকার করেছেন যে তোমাদেরকে সর্বদাই জাহান জান্নাতে দেবে, জাহান্নামে দিবে না, জাহান্নামে দিলেও অল্প কিছুদিন, নাকি ফালাই ইউখলিফাল্লাহু আহদা, নাকি আল্লাহ তোমাদের সাথে অঙ্গীকার ভঙ্গ করবে না, আম তাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন, নাকি তোমরা এমন বিষয়ে কথা বলতেছো যে এই বিষয় সম্পর্কে তোমাদের জ্ঞান নাই, ধারণা নাই। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন নবীর মাধ্যমে যা তাকে তাদেরকে জানাই দিয়েছেন যে তোমরা যে ধারণা করো তোমরা জাহান্নামে যাবে না, এ ব্যাপারে তোমরা কিভাবে শিওর হলে? আল্লাহ কি তোমাদের সাথে অঙ্গীকার করেছেন যে আল্লাহ আল্লাহ অঙ্গীকার করেছেন সুতরাং আমরা জাহান্নামে যাব না, আর আল্লাহ অঙ্গীকার কি করবে না, ভঙ্গ করবে না, অর্থাৎ জান্নাতে দিবে তোমাদেরকে, জাহান্নামে দিবে না। সুতরাং এরকম তো বিষয় না। আম তাকুলুনা আলাল্লাহি মা লা তা'লামুন, বরঞ্চ তোমরা এমন বিষয়ে কথা বলো যে এই বিষয় সম্পর্কে তোমাদের কি নাই, জ্ঞান নাই, ধারণা নাই। অর্থাৎ ইহুদি জাতিরা মন গড়া বিভিন্ন কথা, ভ্রান্ত বিশ্বাস আল্লাহর ব্যাপারে, নবীর ব্যাপারে, বিভিন্ন জাতির ব্যাপারে তারা পোষণ করে গিয়েছেন। তারা মনে করত আমরাই একমাত্র জান্নাতে যাওয়ার দাবিদার, আমরাই আল্লাহর পুত্র, আমরাই আমাদের নবী হচ্ছে আল্লাহর পুত্র, আমরাই হচ্ছে আল্লাহর প্রিয়, আমরাই একমাত্র জাতি যারা জান্নাতে যাব, আমরাই একমাত্র জাতি, আমরা কখনো জাহান্নামে যাব না। এই সমস্ত ভ্রান্ত বিশ্বাস আকীদা হচ্ছে ইহুদি জাতিদের বিশ্বাস এবং আকীদা। সকলে বলেন নাউজুবিল্লাহ। সুতরাং এই ইহুদি জাতি অনেক খারাপ জাতি। সুতরাং এই ইহুদি জাতিদের থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, তাদের সাথে আমাদের কোনো লেনদেন নাই, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। খাস করে বিশেষ করে ইহুদি জাতি সবচেয়ে নিকৃষ্ট জাতি, যেটা আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন এবং হাদিসের ভিতর আল্লাহর নবী বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকাতিলুল মুসলিমুনা আল ইয়াহুদা, কিয়ামত হবে না ওই সময় পর্যন্ত যতক্ষণ পর্যন্ত প্রত্যেক মুসলমান ইহুদি জাতির সাথে যুদ্ধ না করবে। কি না করবে? যুদ্ধ না করবে। ফায়াকতুলুহুমুল মুসলিমুনা, মুসলমানরা ইহুদি জাতিদের সাথে হত্যা করবে, কতল কেতাল করবে, জিহাদ করবে। হাত্তা ইয়াখতাবিয়া মিন ওয়ারাইল হাজারি ওয়াশ শাজারি, ইহুদিরা কোণঠাসা হয়ে পালানোর জন্য তারা গাছের আশ্রয় নিবে, পাথরের আশ্রয় নিবে, তারপরও তারা রেহাই পাবে না। গাছের জবান খুলে যাবে, পাথরের জবান খুলে যাবে, পাথর বলবে ফায়াকুলুল হাজারু ওয়াশ শাজারু ইয়া মুসলিমু ইয়া আব্দাল্লাহ, পাথর বলবে হে আল্লাহর বান্দা, গাছ বলবে হে মুসলমান, ইয়া আব্দাল্লাহ হাজা ইয়াহুদিয়্যু খালফি, আমার পিছনে ইহুদি আছে, ফাতা আলী, সুতরাং হে মুসলমান সম্প্রদায় তোমরা এদিকে আসো, আমার কাছে আসো, আমার গাছের পিছনে, আমি পাথরের পিছনে ইহুদি আছে, ফাকতুলহু, তাকে হত্যা করো। সকলে বলি সুবহানাল্লাহ। সুতরাং ইহুদি জাতিদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই, তারা আমাদের চিরশত্রু, কারণ তারা মুসলমানদের ব্যাপারে কোনো দয়া মায়া তাদের অন্তর নাই। সুতরাং আমাদেরও দয়া মায়া তাদের প্রতি থাকা উচিত না। সবচেয়ে নিকৃষ্ট জাতি হচ্ছে ইহুদি জাতি। সুতরাং আমরা সকলেই যেন এই ইহুদি জাতিদের ব্যাপারে সকল মুসলমান, সকল মুসলমান কান্ট্রি, সকল মুসলমান, এই সাতান্নটা দেশের মতো রয়েছে মুসলমান, মুসলমান দেশ অথবা সংখ্যাগরিষ্ঠ দেশ মুসলমান হিসাবে এই বিশ্বের বুকে যে সাতান্নটা দেশ রয়েছে, আমরা যেন সকলেই আমাদের ইখতিলাফ ভুলে গিয়ে, আমাদের মতনৈক্য ভুলে গিয়ে আমরা যেন এক প্ল্যাটফর্মে এসে আমরা যেন এক হয়ে এই ইহুদি এবং খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধ জিহাদ করতে পারি, হুঙ্কার দিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।